হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছো সবাই? This is Mama, welcome to my blog. তো আজকে গ্যালারি ঘাটাঘাটি করতে গিয়ে শীতের সময় শপিংয়ের কিছু ভিডিও ক্লিপ পেলাম, তখন ভাবলাম যে ওইটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তাই ভাবলাম আজকে ব্লগে শেয়ার করি। তো বাসা থেকে বের হয়ে পড়লাম আমরা তিনজনেই, সোজা চলে গেলাম বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। রংপুরে যাব কাজিনের বিয়েতে, তো বিয়েতে যাব আর শপিং করব না তা কি হয়? তার উপর আমার ভাইয়ের বিয়ে, মানে স্পেশাল তো একটু হবেই। আর যেহেতু ঠান্ডায় বিয়ে, তাই আমার থেকে জোহানের জন্য শপিং বেশি দরকার ছিল। জোহান যেহেতু ছোট মানুষ, ঠান্ডা লাগলে তো ঠিক মতন বলতেও পারবে না। আর যেহেতু আমরা রংপুর যাচ্ছি, ওইখানে তো শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তাই ওর জন্য বিশেষভাবে একটু বেশি করে কেনাকাটা করতেই হবে। এই তো আমরা চলে এসেছি বসুন্ধরা সিটিতে। আস্তে আস্তে দেখি জোহান ঘুমিয়ে পড়েছে ওর পাপার কোলে। তো ওর পাপা ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াতে লাগলো, আর আমি সেই সুন্দর মোমেন্টটা ক্যামেরায় রেখে দিলাম। তারপর আমি শুরু করলাম শপিংয়ের মিশন। ঘুরে ঘুরে দেখছি কোন দোকানে কি আছে জোহানের জন্য, আমার জন্য, আর ঠান্ডার জন্য যা যা দরকার সবই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমি আবার শাড়িও দেখছিলাম, কারণ যেহেতু ভাইয়ের বিয়ে, তাই মনে মনে ভাবছিলাম যে কোনো একটা প্রোগ্রামে শাড়ি পরবো ইনশাল্লাহ। অনেকদিন পরে শাড়ি পরার একটা ইচ্ছা কাজ করছে, তো দেখি পছন্দসই কিছু পাই কিনা। তারপর সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। অনেকদিন পর তো ফ্যামিলি সবাই মিলে বিয়েতে যাচ্ছি, তাই মনে মনে অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল, কি নিব, কোনটা বেশি সুন্দর লাগবে আমাকে, এইসব ভাবছিলাম। আর দোকানে দোকানে চোখ বুলাচ্ছিলাম। তো তোমাদের ভাইয়া বললো তোমার জন্য একটা কেস দেখো, কারণ তুমি ম্যাচিং করে শাড়ির সাথে স্যান্ডেল পরার থেকে কেটস পরাই তোমার জন্য ভালো, কারণ ওইখানে যেহেতু প্রচুর ঠান্ডা, ওইখানে কিন্তু তুমি ম্যাচিং করে স্যান্ডেল পরলে কিন্তু এটা কাজে দিবে না। তাই তুমিও তোমার জন্য জোহানের পাশাপাশি কিছু দেখো। হঠাৎ দেখি জোহানেরও ঘুম ভেঙে পড়েছে, ও দেখি গুটি গুটি পায়ে আমাদের সাথে হাঁটতে শুরু করেছে। তারপর তোমাদের ভাইয়ের কথা শুনে কেস দেখতে চলে গেলাম অ্যাপেক্সে। অ্যাপেক্সে ঢুকে চোখে পড়লো এই মিররটায়, আর মিররের সামনে একটু ঢং ঢাং না করলে আমার ভালোই যেন লাগে না, তাই একটু ঢং করছিলাম। তারপর অ্যাপেক্সের এই পিঙ্ক কালারের কেসটা আমার পছন্দ হয়েছে, দেখে মনে হলো একদম আমার টাইপে। তো আর কি পরে ট্রাই দিচ্ছিলাম, হেঁটে হেঁটে পোজ দিচ্ছিলাম, দেখতেছি কনফার্ম করবো কিনা। তারপর নেওয়ার আগে ভাবলাম একটু বাটায় গিয়েও দেখে আসি ওদের কালেকশনগুলো কেমন। এটা তো পছন্দ হয়েছে, কিন্তু যদি বাটায় আরও ভালো কিছু পাই, তাই এটাকে অপশনে রেখে চলে গেলাম বাটায়। বাটায় গিয়ে আমার স্কাই কালারের এই দুইটা কেটসও খুব ভালো লেগেছিল, কিন্তু এগুলো এত বেশি কমফোর্ট ছিল না, তাই আমি পরে আবার চলে গিয়েছিলাম ওই পিঙ্ক কালার কেসটা নেওয়ার জন্য। ফাইনালি আমার পিঙ্ক কালার এই কেসটা নেওয়া হয়েছে। আমার কাছে এটা তো খুব ভালো লেগেছে।
Happy. Thank you.
তারপর অ্যাপেক্স থেকে কেসটা নিয়ে বের হয়ে পড়লাম। এখানে আমার আর সোহানের জন্য আরও কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওগুলো ঠিকঠাক ক্লিপ নেওয়া হয়নি, কারণ সোহানকে নিয়ে ক্লিপ নেওয়া যায় না ভাই, ও তো একদম বিরক্ত করে ফেলে। তারপর ফুড কোর্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি আর শপিংয়ের পর তো একটু রিফ্রেশ থাকা দরকার, তাই না? পেট ভরার পর আমরা বের হয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।